হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন একমি ফার্মাসিউটিক্যালের একটি ওষুধ বিনপটন। এটি খুবই ইম্পর্টেন্ট একটি ওষুধ, যার গ্রুপ নেম হলো বিনপসিটিন। এই ওষুধটি ব্যবহার করা হয়, এইটি একটি প্রেসক্রিপশন ওষুধ যা আলঝেইমার রোগ, স্ট্রোক এবং পার্কিনসন রোগে স্মৃতিশক্তি হ্রাসের চিকিৎসায় ব্যবহৃত হয়। এইটি বয়স সম্পর্কিত স্মৃতিশক্তি হ্রাস এবং মাথার আঘাতের চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। এইটি মস্তিষ্কের কার্যকারিতা উন্নত করতে সাহায্য করে এবং ফোকাস বৃদ্ধি করে। এই ওষুধটি সেবনের নিয়ম, এটি দিনে একটি করে তিনবার খেতে হবে। এইভাবে এক থেকে দুই মাস এই ওষুধটি খেতে হবে। এই ওষুধের মূল্য প্রতি পাতা চল্লিশ টাকা।